পারছো না তুমি?
না।
নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো তাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি পিঠে বানিয়ে। বর্ষাকালে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায় বন্ধুরা, আর তাল দিয়ে আপনারা অনেক কিছুই খেয়েছেন। একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু ভীষণ ভালোবাসবে। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়েছি। প্রথমে তালের পাল্পটা বের করে নেব।
দাঁড়াও।
হ্যাঁ, ডানা আছে। হুম, দেখে এসো। কে কে এসছে? যাও ম্যাও কাছে যাও।
দাঁড়াও।
দাঁড়াও, তুমি পারবে বাবা?
মা,
কি হয়েছে? অনেকেই মনে করেন যে তালের পাল্প বের করানো খুবই কঠিন আর ঝামেলার ব্যাপার। না বন্ধুরা, কোনো রকম ঝামেলা না, আর খুব সহজ উপায় আপনাদেরকে দেখাবো। প্রথমে তালের খোসাটা ভালোভাবে বাদ দিয়েছি, আর এখানে দেখুন তিনটে কিন্তু তালের আঁঠি হয়েছে। এরপরে ঠিক হাফ কাপ জল দিয়ে এটাকে ভালোভাবে নরম করে মেখে নিতে হবে। এখানে খুব বেশি জল দেবো না, ঠিক হাফ কাপ জল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে প্রথমে মেখে নেব। এটা আমার তো মাখানো হয়ে গেছে। এরপরে আমি এখানে তালের যে পাল্পটা বের করব, নিয়েছি একটা চেঙারি। এটা গ্রাম অঞ্চলে খুবই পাওয়া যায় বন্ধুরা, শহর অঞ্চলে যদি নাও পাওয়া যায়, আপনাদের কাছে যদি গ্রেটার থাকে, গ্রেটার দিয়ে কিন্তু খুব সহজভাবে করে নিতে পারবেন, আর খুব সহজেই কিন্তু হয়ে যায়। চেঙারি দিয়ে করলে খুব কম সময়ের মধ্যে হয়ে যায় বন্ধুরা। আর এটা কিন্তু গ্রামের প্রত্যেকটা বাড়িতেই থাকে, একে চেঙারি বলে বা কেউ আবার চুবড়িও বলে। আমার একটা হয়ে গেছে, আঠির থেকে তালের পাল্প বের করানো আমি আরেকটা নিয়েছি। দেখুন আমি এখানে একই রকমভাবে কিন্তু এখানে তিনটে তালের পাল্প বের করে নিয়েছি। দেখুন কতটা হয়েছে এখানে। এরপর এটাকে আমি ছেঁকে নেব। এর জন্য নিয়েছি একটা নেট। আমি এখানে নেটের মাধ্যমে ছেঁকে নেব, আপনারা চাইলে কিন্তু এটাকে কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। তবে বন্ধুরা এটা কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন তালের পাল্পটাকে। কেন বলছি আপনাদেরকে সেটাও বলছি। দেখুন এই অংশটা কিন্তু বাদ দিতে হবে। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এখানে দিয়েছি ঠিক এক বাটি সুজি, মানে একটা বাটি মাপ করে নিতে হবে। সেই বাটির মাপ করে হাফ বাটি দেবো ময়দা, এক বাটি চিনি, খুব সামান্য পরিমাণে নুন, আর এখানে দেবো বেকিং পাউডার হাফ চামচেরও কম। প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে বেকিং পাউডার দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটা ইনোও দিতে পারেন। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এখানে দেবো তালের পাল্ক। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না বা দুধও দেবো না, শুধু তালের পাল্কটা দিয়ে কিন্তু ভালোভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে কোনো রকম জল বা দুধ কোনোটাই দেবো না, শুধু তালের পাল্কটাই দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। আর এখানে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে।
এরপরে এখানে দেবো শুকনো নারকেল কোড়া। শুকনো নারকেল কোড়াটা বাড়িরই, আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। দিয়ে আবারও ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। নারকেল কোড়াটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। যে কোনো পিঠেতে বন্ধুরা নারকেল কোড়া দিলে টেস্টটা কিন্তু ভালোই আসে। আর ঠিক এমন একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর আমি এখানে ভাপা পিঠেটা বানাবো। ঠিক চারটে কাঁচের বাটি নিয়েছি। কাঁচের বাটির গায়ে আগের থেকে সাদা তেল ভালোভাবে লাগিয়ে নিয়েছি, যাতে পিঠেটা খুব সুন্দরভাবে উঠে আসে। এরপরে দিয়ে দেবো ব্যাটারটা, তালের ব্যাটার। ব্যাটারটা কিন্তু বাটিটা ভর্তি করে দেবো না, হাফের একটু বেশি করে দেবো, কারণ এটা যখন ফুলবে এটা একদমই কিন্তু বাটিটা ভর্তি হয়ে যাবে। একটা চামচের সাহায্যে ভালোভাবে সমান করে নিচ্ছি। আর আমি এখানে আগের থেকে গ্যাসের ওভেনে জলটা বসিয়ে রেখেছিলাম কড়াইতে, আর কড়াইয়ের জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর এরপরে থালাটা আমি বসিয়ে দেবো কড়াইয়ের উপরে, দিয়ে ঠিক কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন পাঁচ মিনিটের মধ্যে কেকের বাটিগুলো কত সুন্দর ফুলে গেছে। এখানে দেবো অল্প করে ড্রাই ফ্রুট, দেখতেও সুন্দর লাগবে আর এর টেস্টটাও কিন্তু দারুণ আসবে। আপনারা তো বন্ধুরা অনেক ধরনের পিঠে করে খেয়েছেন, বিশেষ করে তাল দিয়ে। একবার ঠিক এইভাবে ভাপা পিঠে বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আর এই ভাপা পিঠেগুলো কিন্তু নরমও হয় আর ভীষণই সফট হয়। এরপরে হালকা হাতে কিন্তু একটু চাপ দিয়ে নিতে হবে। আবারও কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে। একটু চেক করে নিচ্ছি একটা কাঠি দিয়ে। দেখুন কাঠির গায়ে কিন্তু একদমই জড়ে যাচ্ছে না, এগুলো হয়ে গেছে। আমি থালাটা নামিয়ে নিয়েছি আর প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। বাটির গায়ে কিন্তু একদমই জড়ে যায়নি, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর উঠে যাচ্ছে। প্রত্যেকটা বাটি পিঠে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলেছে আর বাটি থেকে খুব সুন্দরভাবে উঠেও আসছে। এই পিঠেগুলো খুবই নরমও হয় আর এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আপনারা তো তাল দিয়ে অনেক ধরনের পিঠে খেয়েছেন বা কেকও খেয়েছেন, একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। একটা কেটে দেখাচ্ছি, দেখুন এই পিঠেগুলো কিন্তু নরম সফট হয়। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর পিঠে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আজকের এই পিঠে রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।